দেশে শুরু হয়েছে গরমের মৌসুম, এমনকি সারা দেশ জুড়ে তীব্র কালবৈশাখী ঝড়ও লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কয়েকদিনের ব্যবধানে বজ্রপাতে সারা দেশ জুড়ে ব্যাপক আকারে মৃত্যুর সংখ্যা বেড়েছে। এমন অবস্থায় আরও দুঃসংবাদ জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলতি মে মাসে বাড়বে গরমের তীব্রতা সহ বাড়তে পারে কালবৈশাখী ঝড়ের প্রবণতা। এমনকি এই চলতি মাসে আসতে পারে একটি ঘূর্ণিঝড়। দীর্ঘ এক মাসের পূর্বাভাসে এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার 30 এপ্রিল বিকেলে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, মে মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এ মাসে বঙ্গোপসাগরে 1 থেকে 3টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে 1 থেকে 2টি নিম্নচাপে বা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এছাড়া শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনাও রয়েছে এবং তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, এই মাসে দেশে অন্তত দুটি করে মৃদু থেকে মাঝারি এবং তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এর ফলে চলতি মে মাসেও গরমের তীব্রতা ব্যাপক আকারে বাড়তে পারে। Shahriar Alam, EBD news.